শিক্ষার্থীদের সরাসরি গুলি না চালানোর রিট খারিজ। দর্শক, এই যে এমন একটি সময় যেখানে নির্বিচারে মানুষকে মারা হচ্ছে, আজকেও জানি না দিন শেষে কতজন হতাহত হবে, তবে এখন পর্যন্ত আমার কাছে পাঁচ থেকে সাতজন মৃত্যুর খবর আছে। মুন্সিগঞ্জে দুইজন, চট্টগ্রামে একজন, মাগুরাতে একজন, না জানি আরো কত মায়ের বুক খালি হবে আজ। এবং এর আগে দুইশো তিনশো মানুষ সরাসরি মারা গেছে একদিনেই, বহু হতাহত। এই প্রেক্ষিতে আইনজীবীরা এবং তরুণ আইনজীবীরা, মঞ্জুর আল মাতিন যেখানে বেশ বিখ্যাত হয়েছে এই রিটটি করে, তার সহকর্মীদেরকে নিয়ে তারা রিট করেছিল যে আন্দোলনকারী শিক্ষার্থীদের উপর সরাসরি গুলি চালানো যাবে না, কারণ সব হলো দুধের বাচ্চা, আঠারো বছরের নিচে আছে, তাহলে সে শিশু যদি আঠারো বছর অতিক্রমও করে, সদ্য তরুণ, তাদের বুকে কোনো রাষ্ট্র গুলি চালায়? চালায় না, কিন্তু সেটি হয়েছে। ইউনিসেফই বলে বলেছে বত্রিশ জন শিশু হত্যার শিকার হয়েছে, গুলিতে নিহত হয়েছে। তো এই অবস্থায় এই রিটটি খুবই প্রাসঙ্গিক ছিল এবং বেশ আলোচিত ছিল যে হাইকোর্ট যদি এরকম একটা নির্দেশনা দেয়, কিন্তু না, এটি খারিজ করলো। খারিজ করে তারা অবশ্য কিছু কথা বলেছে, কিন্তু খারিজ তো করে দিল। তো এবং এটি বেশ কয়েকদিন বিচারক অসুস্থ এটা সেটা বলে প্রলম্বিত করা হলো, তার মধ্যে কিন্তু প্রতিদিন মানুষ মারা যাচ্ছে। এবং আজকে শেষ পর্যন্ত সেটি হলো মোস্তফা জামান ইসলাম ও বিচারপতি মাসুদ হোসেন শুনানি শেষে এই আদেশ দেন যে আন্দোলনকারীদের উপর গুলি করার ক্ষেত্রে বাংলাদেশ পুলিশ প্রবিধান আইন শৃঙ্খলা বাহিনীকে কঠোরভাবে অনুসরণ করতে বলা হয়েছে। আইনজীবীরা বলেছেন, পিআরবিতে বলা আছে গুলি করার আগে পুলিশকে কয়েকটি ধাপ অনুসরণ করতে হয়। জীবন রক্ষার্থে সর্বশেষ ধাপ হিসাবে পুলিশ গুলি করতে পারবেন, তবে নির্বিচারে গুলি করা যাবে না। এর আগে কার্যতালিকার দশ নম্বরে থাকা এই বিষয়ে শুনানি শুরু হয় বেলা এগারোটায়। শুরুতে রাষ্ট্রপক্ষের শুনানি করেন attorney general A M Aminuddin. বুধবার ও বৃহস্পতিবার এই রিটের শুনানি হওয়ার কথা থাকলেও বিচারপতি মাসুদ হোসেন অসুস্থ থাকায় এটি শুনানি হয়নি। আজ একই বেঞ্চে কোটা আন্দোলনের আন্দোলনের সময় বাসার ছাদে গুলিতে শিশু রিয়া গোপসহ ষোলো শিশুর মৃত্যুর বিষয়ে বিচার বিভাগীয় তদন্ত ও এক কোটি টাকা ক্ষতিপূরণ চেয়ে করা রিটের শুনানির জন্য আবেদন করলেও তা শুনানি না করে অন্য কোর্টে যেতে বলেন আদালত। তো যাই হোক, সেটি বলছেন যে শান্তিপূর্ণ সমাবেশের অধিকার দিতে হবে, পুলিশ যাতে নিয়ম মানে, কিন্তু রিটটি খারিজ করে আদালত, উচ্চ আদালত কি নির্দেশনা দিল? এটি ভালো বার্তা আসবে যেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বেপরোয়া। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।